হ্যালো ছোট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা তোমাদের দ্বিতীয় শ্রেণী দ্বিতীয় শ্রেণী বাংলা বইয়ের পাঠ এক নিয়ে আলোচনা করব। আর যারা এখনো বই পাওনি, তোমরা চাইলে আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক থেকে খুব সহজে তোমাদের যে বইগুলো সেগুলো ডাউনলোড করে নিতে পারো। আর ডাউনলোড করার লিঙ্কটা আমি হচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, তো সেখানে সুন্দর মতো তোমরা চাইলে ডাউনলোড করে নিতে পারবে। ওকে, চলো তাহলে শুরু করি আমাদের আজকে পাঠ এক। এটা হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশের যে বই সেটাই তোমাদের চাইলে দেখতে পারো, এখানে দেওয়া আছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ, ঠিক আছে? ওকে, তাহলে শুরু করি আমরা আজকে আমাদের পাঠ এক। পাঠ একের নাম হচ্ছে আমার পরিচয়। দেখো কি বলছে শুনি। বিদ্যালয় খুলেছে, আজ আমাদের নতুন ক্লাস শুরু, আবার বন্ধুদের সাথে দেখা হবে, কি মজা তাই না? নতুন বন্ধুরাও এসে গেছে। চলো এবার যারা যারা চলো এবার যার যার পরিচয় বলি। দেখো এখানে তোমাদের পরিচয় বলতে বলছে, তোমরা এখানে কি অ্যান্সার দিবে সেটা উত্তরটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওকে, এখানে দেখো পার্ট একের যে উত্তরটা প্রথম বলি যে অ্যান্সারটা দেখো, আমার নাম, এখানে তুমি কি দিবা, তোমার নাম দিবা যেগুলো, এখানে আমি একটা জুনায়েদ দিয়েছি। তারপরে আমার বয়স লিখবা আট বছর, আমি যে শ্রেণীতে পড়ি এখানে কি লিখবো দ্বিতীয় শ্রেণী, ঠিক আছে? তারপর আমার স্কুলের নাম, এখানে তোমাদের স্কুলের নাম লিখবে যে যে স্কুলে পড়ো, এখানে আমি দিলাম মধুপুর উচ্চ বিদ্যালয়। চলো এবার আমাদের পরের পার্টে চলে যাই, পরের পৃষ্ঠায়। তারপরে দেখো খেলি, কি বলছে, বন্ধুরা মিলে আবার একটা খেলা খেলি, নাম বলা খেলা। ওকে, কি বলা খেলা, নাম বলা খেলা। তো দেখো গোল হয়ে দাঁড়াই, হাতে একটা বল নিই, নিজের নাম বলি, এরপর যে কোনো বন্ধু যে কোনো একজন বন্ধুর নাম বলি, ওই বন্ধুর হাতে বলটা দিই। দেখো বল হাতে নিয়ে বন্ধু তার নিজের নাম বলবে, একই সাথে আরো একজন বন্ধুর নাম বলবে, যার নাম বলবে তার হাতে বলটা দেবে। এভাবে খেলাটি চলতে থাকবে। ওকে, তারপর দেখো কি বলছে, পার্ট একের আরেকটা বলি আছে, সেটা কি বলছে দেখো, তোমার হাতে কি বই, ও বলতেছে এটা দেখো, এটা হিসেবে আমরা অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করি এই ছবিতে, ঠিক আছে? ও বলছে তোমার হাতে কি বই, চলো কি অ্যান্সার দিই আমরা, অ্যান্সারগুলো কি হবে তোমরা দেখাই। চলো প্রথম প্রশ্ন ছিল তোমার হাতে কি বই, উত্তর কি হবে আমার হাতে আমার বাংলা বই। ওকে, দুই নম্বর প্রশ্ন ছিল বইয়ের উপর কি লেখা, তারপর বইয়ের উপরে আমার বাংলা বই লেখা। তারপর দেখো বইটি দেখতে কেমন, বইটি দেখতে অনেক সুন্দর। ওকে, দেখো অনেক সুন্দর, ঠিক আছে? ওকে, তাহলে আমাদের আজকে এই পাঠটা তাহলে শেষ, আমাদের পাঠ এক আমরা সমাপ্ত করে ফেললাম। তাহলে আমাদের পাঠের নাম ছিল আমার পরিচয়। ওকে, তো নেক্সট ভিডিওতে হচ্ছে আমরা পার্ট দুই নিয়ে আলোচনা করবো, তো সেটা দেখার জন্য তোমাদের সবাইকে অনুরোধ রইল। আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।